বংশীপাড়া।
আমাদের তারেক ভাই আইসে গেছে কাছাকাছি, নামাজের পরেই শুরু করবো ইনশাল্লাহ, ঠিক আছে? আমরা দেড়টায় নামাজ, নামাজের সাথে সাথে ইনশাল্লাহ শুরু করবো ইনশাল্লাহ, ঠিক আছে না? তো যে কথাটা বলতেছিলাম, দুনিয়ার থেকে যে ভালো আমল করবে না, পরকালে পাঠাবে না, সে আফসোস করবে। করবে কি করবে না? করবে। তাহলে আজকে থেকে আমাদের সিদ্ধান্ত কি হবে? নেক আমল করবো, পরকালের জন্য পাঠাবো আজকে থেকে ইনশাআল্লাহ। রাজি তো ইনশাআল্লাহ? আরেকটা আয়াত, দুই দুইটা আয়াত দেখেন, আর দুই চার পাঁচ দশ সাত আট মিনিট আছে, দেখেন কারা আফসোস করবে, দেখেন আরো আফসোসের জায়গা দেখেন। ওয়ালাউ তারা ইযিল মুজরিমুনা নাকিসু রুউসিহিম ইনদা রাব্বিহিম রব্বানা আবসারনা ওয়া সামি'না ফারজি'না না'মাল সালিহান ইন্না মুকিনুন। একুশ নম্বর পারা, বত্রিশ নম্বর সূরা, সূরার নাম সূরা সিজদা, আয়াত নম্বর বারো। আল্লাহ তাআলা বলেন, নবী আপনি যদি দেখতেন সেই দিন অপরাধীরা, আসামিরা যারা দুনিয়া থেকে কোনো নেক আমল নিয়ে আসে নাই, তারা জাহান্নামের কিনারে দাঁড়ায় বলবে, হায়রে আফসোস, আল্লাহ দেখলাম শুনলাম, দেখলাম শুনলাম, আরেকটা বার দুনিয়াতে পাঠিয়ে দেন, এবার গিয়ে ভালো ভালো কাজ করব, নামাজ পড়বো, রোজা করবো, হজ করবো, যাকাত দিব। আল্লাহ কয় আর পাঠানো হবে না। শেষ আয়াতটা দেখেন তো দেখি কি কয়। এবার জাহান্নামে ফেলায় দিছে, জাহান্নামের দরজা থেকেই কথা বলছিল, জাহান্নামে ফেলায় দিল, আল্লাহ মানলো না, জাহান্নামে ফেলায় দিল, বললো তোর জন্য আর সুযোগ নাই। এবার জাহান্নামের তলার থেকে আফসোস করবে। এবার আল্লাহ কি কয় দেখেন, ওয়াহুম ইয়াস্তারিখুনা ফিহা রাব্বানা আখরিজনা না'মাল সালিহান গায়রাল্লাযী কুন্না না'মাল আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কারা ওয়া জাআকুমুন নাযীর ফাযুকু ফামা লিয-যালিমিনা মিন আনসার। সূরা ফাতির, সূরা ফাতির বাইশ নম্বর পারা, পঁয়ত্রিশ নম্বর সূরা, সূরা ফাতির আয়াত নম্বর সাঁইত্রিশ। আল্লাহ তাআলা বলে সেই দিন জাহান্নামের তলার থেকে এই জাহান্নামের আর্ত চিৎকার করে বলবে, আল্লাহ একটা বারের জন্য জাহান্নাম থেকে বের করে দুনিয়াতে পাঠায় দেন, অতীতে যত খারাপ কাজ করছি আর করব না, নামাজ ছাড়ছি আর করব না, সুদ ঘুষ খাইছি খাইবো না, এবার মোবাইল দিয়ে গান শুনছি এটা করব না, দুনিয়াতে দাও এবার পাঠাইয়া, এবার গিয়ে ভালো ভালো কাজ করব। আল্লাহ তখন ধমক দিয়ে বলবেন, আওয়ালাম নুআম্মিরকুম, কেন পাঠাবো তোমাকে? কি পঞ্চাশ ষাট বছরের জিন্দেগি আমি দেই নাই? ওইটাই তো যথেষ্ট ছিল পরকাল বানানোর জন্য। আর তোমাদের কাছে নবী রাসূল পাঠাইছিলাম, কিতাবও পাঠাইছিলাম, নবী রাসূলের কথা মানো নাই, আলেমদের কথা শোনো নাই, কোরআনের কথা শোনো নাই, সুতরাং দুনিয়াতে আর পাঠানো হবে না, এই জাহান্নামের ভিতরেই থাকো, এই জাহান্নাম থেকে তোমাদেরকে বের করা হবে না। তাহলে বোঝা গেল যারা দুনিয়া থেকে ভালো আমল করবে না তারা পরকালে afsus korbe, এই আফসোসটা কোনোদিন শেষ হবে না। এই জন্য আজকে থেকে তওবা, যদি নামাজ ছেড়ে দিয়ে থাকি আজকে থেকে নামাজ ধরবো, তওবা করে সুদ ঘুষ বাদ দিব, মিথ্যা বাদ দিব, পরের আইল ঠেলা বাদ দিব, সব কিছু ঠিকঠাক করে আমরা আজকে থেকে একজন খাঁটি আল্লাহর প্রিয় বান্দা হয়ে যাব। সবাই বলে আমিন।